পার্কিং টাইলসের ভিতরে এটা অন্যরকম ডিজাইন, এটা হচ্ছে কোয়ালিটি বোঝানোর জন্য।
অন্যরকম ডিজাইন। জি জি জি, হাফ ইঞ্চি এলসি পাথরে করা।
মানে আপনাদের প্রত্যেকটা পার্কিং টাইলসের ভিতরে এরকম কংক্রিটের কাজগুলো করা থাকে,
ডেফিনেটলি ডেফিনেটলি এই ডিজাইনটা একদম ইউনিক, এর আগে আপনি আর দেখেন নাই। আপনি চাইলে এটারও 7টা কালার হবে, প্রত্যেকটারই 7টা কালার হবে।
মানে সাউন্ড এমন ভাবে হচ্ছে বোঝাই যাচ্ছে এগুলা কিন্তু খুবই মজবুত কোয়ালিটি।
মনে হয় যেন
মাত্র 30 টাকা দিয়ে রুফ টাইলসের প্রাইস শুরু।
100% হিট প্রুফ, ওয়াটার প্রুফ। আগের বইতে যেভাবে আপনি বাউন্ডারি করেন তার থেকে এই বাউন্ডারিটা করা অনেক বেশি ইজি।
এই যে এখানে কিন্তু ডিজাইন করা আছে, চাইলে এখানে লাইটও লাগাতে পারবে,
রাইট, এটা ফেন্সি ব্লক, এই হলো সেই প্রোডাক্ট।
ফেন্সি ব্লক। মানে এইগুলো হচ্ছে আপনাদের সেই নতুন প্রোডাক্ট।
রাইট, বাতাস এবং আলো খুব সহজেই পাস করতে পারে।
ফ্রেন্ড
এটা হলো 8-8 সাইজের, 6-6 সাইজেরও আমাদের আছে।
আসসালামু আলাইকুম আবু নাসের ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন মেহরাব ভাই? অনেকদিন পরে দেখা।
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো দীর্ঘদিন পর আসলে চলে আসলাম।
জি
আর আপনারা হচ্ছে সবসময় যে আইটেমগুলো দেখান কংক্রিটের তৈরি হচ্ছে পার্কিং টাইলস বা এই যে এই ধরনের আকর্ষণীয় রুফ টালিগুলো, এগুলো কংক্রিটেরই তো।
জি জি,
তবে আজকে নাকি ধামাকা কালেকশন থাকছে ভাই,
welcome to the Aziz ceramic world. আসেন, আজকে অনেক কিছু আছে।
আজকে হচ্ছে অনেক অনেক ধামাকা থাকবে।
রাইট,
আর প্রতিষ্ঠানের নাম বললেন হচ্ছে আজিজ সিরামিকস।
জি,
আপনাদের অ্যাড্রেসটা কোথায় ভাই?
আমাদের অ্যাড্রেস পরিবাগ বাংলা মোটর।
মানে ইজি লোকেশন একবারে।
জি, ইস্টার্ন প্লাজা, মোতালেব প্লাজার 100 মিটারের মধ্যে।
আর এছাড়াও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার যোগাযোগ করলে আরও বিস্তারিত জানতে পারবে।
রাইট,
তো প্রথমে আমরা কোন আইটেমগুলো দেখবো ভাই?
নর্মালি আমরা যে পার্কিং টাইলসগুলি করি অ্যাজ ইউজুয়াল, আপনি এর আগেও যেগুলো দেখেছেন, এর বাইরে কিছু আমি আমাদের জিনিস দেখে, এগুলো সব হলো আমাদের পেভার্স,
পার্কিং টাইলসের ভিতরে এটা অন্যরকম ডিজাইন,
অন্যরকম ডিজাইন। এটা আপনি নর্মালি ফুটপাথ, ওয়াকওয়ে যেগুলো আছে গার্ডেনিংয়ের জন্য এগুলো ইউজ করে। এটার বেশ কিছু ছবি ভিডিও আপনারা ইউটিউবে গেলেই দেখতে পারবেন। ফ্যান্টাস্টিক একটা জিনিস, দেখতে অনেক সুন্দর।
মানে মোস্টলি হচ্ছে পার্কিং এর ক্ষেত্রে বা ফুটপাতে এই যে এই টাইপের বা এই টাইপের ডিজাইনগুলো বেশি দেখি আমরা।
জি জি, এই ধরনের 3D টাইপের যেগুলো আছে এগুলো আপনারা ইউজ করতে পারেন। চাইলে 6-6 বাটন আপনারা ইউজ করতে পারেন, 6-6 প্লেন আছে।
এগুলো হচ্ছে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি।
রাইট, এছাড়া আমাদের আর একটা যেটা আছে 8x16, আপনার এটা যারা প্রফেশনাল আছে, মানে ইঞ্জিনিয়ার আর্কিটেক্ট যারা আছে, তারা এই ধরনের ডিজাইনই পছন্দ করে। একদম সলিডের মধ্যে কালার মিক্স করে লাগালে অনেক ফ্যান্টাস্টিক লাগে দেখতে।
আবার এখানে কিন্তু ছোট ছোট সাইজের কয়েকটা আছে।
ছোট ছোট সাইজের এগুলো অ্যাকচুয়ালি টাইলস না, এগুলো আসলে আমরা দেখাচ্ছিলাম যে এটার কোয়ালিটিটা কীরকম।
এটা হচ্ছে কোয়ালিটি বোঝানোর জন্য।
জি জি জি, হাফ ইঞ্চি এলসি পাথরে করা। এটা এরকম কোনো ওয়েস্ট ম্যাটেরিয়াল দিয়ে করা না, এটা 100% ভার্জিন ম্যাটেরিয়াল করা। এটা হলো আমাদের পার্কিং টাইলস।
ওকে, মানে আপনাদের প্রত্যেকটা পার্কিং টাইলসের ভিতরে এরকম কংক্রিটের কাজগুলো করা থাকে, আর স্থায়িত্ব অনেক থাকে।
ডেফিনেটলি ডেফিনেটলি অনেক থাকে। এটা যদি আমি ইঞ্জিনিয়ারিং ভাষায় বলি, এটার পিএসআই আসবে 3000 থেকে 6000-এর মধ্যে
3000 থেকে 6000 পিএসআই এটা, মানে খুবই লং লাস্টিং হবে।
পিএসআই আসবে। হ্যাঁ, এটা 15 থেকে 18-20 টন পর্যন্ত এটা লোডিং ক্যাপাসিটি আছে।
এমনিতে প্রতিষ্ঠানের পক্ষ থেকে কোনো গ্যারান্টি আছে ভাই?
ডেফিনেটলি আমরা ক্লেম করি এটা লাইফ টাইম থাকবে। গুড প্রোডাক্ট, মার্কেটে যে রেগুলার যে প্রোডাক্টগুলি পাওয়া যায় তার থেকে ডিফারেন্ট।
ওকে, তার মানে আমরা হচ্ছে বলতে পারি যে এইখানে যতগুলো আইটেম আছে এগুলো সব হচ্ছে এরকম কংক্রিটের, আপনারা ডিরেক্ট চেক করে নিতে পারবেন আর যে কোনো কোয়ান্টিটি দিতে পারবেন।
জি, যে কোনো কোয়ান্টিটি দিতে পারবো। বাংলাদেশের লার্জ পার্কিং টাইলস ম্যানুফ্যাকচারিং কোম্পানির মধ্যে Aziz ceramic one of them.
তো এগুলোর ভিতরে কালারের ভেরিয়েশন কতগুলো আছে,
আমাদের ডিফারেন্ট কালারের 7টা থেকে 8টা কালার হয়। আপনি কাস্টমাইজ করে সব ধরনের কালার নিতে পারবেন, সব ধরনের ডিজাইনের মধ্যে।
এগুলো প্রাইস রেঞ্জ কেমন হয় ভাই?
এটার প্রাইসটা আসলে একটু বলা মুশকিল, এটা থিকনেস সাইজের উপর অনেক কিছু মিন করে।
মানে ভ্যারাইটিস আছে, যেমন এটা থিকনেস কম, এটা আবার বেশি।
জি, কম, এটা রাইট।
ওকে,
এটার কারণে আপনারা যার যার প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ডেফিনেটলি এটার একটা ফাইনাল প্রাইস আপনারা পেয়ে যাবেন।
এরপর কি দেখবো ভাই?
পার্কিং টাইলসের আমি দুইটা জিনিস, এটা আপনি তো দেখলেন যেগুলি এমনি নর্মালি আমাদের আরও তো অনেকগুলি ডিজাইন আছে, একটু দেখেন
মানে এগুলো হচ্ছে কমনলি ইউজ যেগুলো হয়,
যে এই ডিজাইনটা একদম ইউনিক, এর আগে আপনি আর দেখেন নাই আসলে, এটা ওর পরেই আসছে নতুন কালেকশন, ফ্যান্টাস্টিক, এটা লাগালে অনেক সুন্দর লাগে।
নতুন কালেকশন, কন্ট্রাস্ট কালার করা।
জি, আপনি চাইলে এটারও 7টা কালার হবে, প্রত্যেকটারই 7টা কালার হবে। এই ডিজাইনটা দেখেছিলেন এর আগে।
ওকে
এছাড়াও আমাদের আরও বেশ কিছু ডিজাইন আছে।
ভাই, এটা তো অসাধারণ ডিজাইন একবারে।
হ্যাঁ, অসাধারণ।
এগুলো থিকনেস কেমন হয়?
এটার থিকনেস 1 ইঞ্চি আছে, আপনার 3-4 ইঞ্চ আছে, আপনি যেটা খুশি সেটা নিতে পারবেন, কোনো প্রবলেম।
আর এগুলোর ভিতরে ভ্যারাইটিস অনেকগুলো পেয়ে যাবে।
আমি একটা ছোট্ট একটা জিনিস দেখাই, আপনি দেখেন যে ম্যাটেরিয়ালের ভালো স্ট্রেংথ থাকে আপনি ওইটার সাউন্ডেই বুঝে যাবেন। এটা হলো আমাদের ছোট্ট চিকন একদম পাতলা ছাদের জন্য একটা প্রোডাক্ট রেডি করা, জাস্ট সাউন্ডটা দেখেন,
মানে সাউন্ড এমন ভাবে হচ্ছে বোঝাই যাচ্ছে এগুলা কিন্তু খুবই মজবুত কোয়ালিটি, একবার স্টোনের মতো।
মনে হয় যেন একদম পাথর। জি জি, ফ্যান্টাস্টিক একটি কোয়ালিটি।
তো এগুলোর পাশাপাশি কিন্তু এখানে অনেক অনেক পার্কিং টাইলসের কালেকশনগুলো আছে, অবশ্যই আসলে আপনারা দেখে শুনে নিতে পারবেন।
একটা জিনিস আজিজ সিরামিক অলওয়েজ কমিটেড, আমরা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করি না, that's it.
ওকে, এরপর হচ্ছে আমরা দেখবো রুফ টালিগুলা।
জি আসেন, রুফ টাইলসে ধামাকা আছে, আপনি বলেছিলেন আজকে ধামাকা অফার থাকবে।
রুফ টাইলসে আজকে ধামাকা অফার থাকবে। দেখুন,
রুফ টাইলস মার্কেটের নর্মাল 8-8 সাইজের মার্কেটের অ্যাভারেজ প্রাইস হলো গিয়া 50 টাকার আশেপাশে, মাত্র 30 টাকায় 7টা কালারের 8-8 সাইজের রুফ টাইলস আপনারা পেয়ে যাবেন।
মাত্র 30 টাকা দিয়ে রুফ টাইলসের প্রাইস শুরু।
হ্যাঁ, 30 টাকায় আপনি পেয়ে যাবেন।
সেক্ষেত্রে এগুলোর ভেরিয়েশন আছে অনেক।
এটাও আপনি 30 টাকা করে পাবেন।
এটা কি টেলর মডেল?
না, আমাদের এই ডিজাইনটা কিন্তু ডাবল ওয়েব, মানে ডাবল ঢেউ, ঠিক আছে?
ডাবল ঢেউ। ওকে,
এটা আর এটা হলো সিঙ্গেল ঢেউ, আপনি দুইটাই পাবেন 30 টাকা করে।
30 টাকা পার পিস। ওকে,
এবং এটাও পার্কিং টাইলসের মতোই, এটা অনেক বেশি শক্তপোক্ত।
এগুলো থিকনেস কেমন হয়?
এটার থিকনেস 8 mm। এটা ছাড়াও আমাদের আরেকটা প্রোডাক্ট আছে, আমি ওইটার ব্যাপারে একটু কথা বলি।
তো
এটা স্পেশাল, আপনি যখন এসেছিলেন তখন এই প্রোডাক্টটা দেখেন নাই। এটার সাইজ হলো 10.5 10.75, 10.75 এই সাইজের।
10.5 10.75, বিগ সাইজের,
হ্যাঁ, অন্য অন্য যে কোম্পানির আছে তাদের যে প্রোডাক্ট, তাদের প্রোডাক্টের প্রাইস হলো 150 টাকা, আপনি এটা পাবেন মাত্র 85 টাকা।
85 টাকা
তারপরেও 85 টাকা ফাইনাল না, এটা নিয়ে প্রাইস নিয়ে কথা বলা যাবে, নেগোশিয়েট করা যাবে, রাইট।
নেগোশিয়েট করা যাবে। ওকে, অবশ্যই ডিসকাউন্ট পাবে কথা বললে আমাদের।
এইটার একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার স্পেশালিটি হলো এটার থেকেও অনেক বেশি শক্তপোক্ত। এটা হলো এটা 100% হিট প্রুফ, ওয়াটার প্রুফ। আপনি চাইলে এই প্রোডাক্টটা ঢালাইয়ের উপরে না লাগিয়েও আপনি এই যে দেখেন স্ক্রু সিস্টেম আছে, আপনি কাঠ অথবা যে লোহার যে ফ্ল্যাট বার আছে, ফ্ল্যাট বারের উপরে আপনি লাগাতে পারবেন।
মানে এটা হচ্ছে নাট দিয়ে লাগানোর কারণে খুব ইজি টু ইউজ।
হ্যাঁ, এটা আপনি দুভাবেই লাগাতে পারবেন। হ্যাঁ, আপনি চাইলে ঢালাই করে তার উপরেও লাগাতে পারবেন, আর আপনি যদি চান যে কাঠের আপনি ফ্রেম করে লাগাবেন অথবা ফ্ল্যাট বারের উপরে লাগাবেন, তাও লাগাইতে পারবেন।
ওকে,
এবং অনেক বেশি শক্তপোক্ত। নর্মালি রুফ টাইল যেগুলি ফ্ল্যাট বারের উপরে লাগায়, একটা ডাল কিংবা ডাব ভেঙে পড়লে এটা ভেঙে চলে যায়, কিন্তু এটার সম্ভাবনা একদম নাই বললেই চলে।
কারণ থিকনেস বেশি এগুলার।
রাইট।
ওকে, এরপর কি আইটেম দেখবো ভাই?
এরপরে যে আইটেমটা দেখবেন বাংলাদেশে একদম নতুন রেডিমেড বাউন্ডারি ওয়াল।
মানে বাংলাদেশে এই প্রথম রেডিমেড বাউন্ডারি ওয়াল ভাই।
আসেন, আছে দু একটা কোম্পানির, থাকলেও আমরা যারা নতুন নিয়ে আসছে তাদের মধ্যে একজন।
বাউন্ডারি ওয়াল বাড়ি যদি রাজকীয় হয় বা ডুপ্লেক্স হয়, মানে সেই ক্ষেত্রে বাড়ির বাউন্ডারি এরকম করলে আরো সুন্দর লাগবে।
রাইট। আপনার অরক্ষিত যে জায়গাগুলো আছে, আপনি যদি বাউন্ডারি করতে চান, আপনি ট্রেডিশনাল যে আগের বইতে যেভাবে আপনি বাউন্ডারি করেন তার থেকে এই বাউন্ডারিটা করা অনেক বেশি ইজি, খুব অল্প সময়ের মধ্যে করা সম্ভব। আগের থেকে অনেক অল্প সময় লাগে এবং অনেক বেশি শক্তপোক্ত হয়। আমাদের অনেকগুলি ডিজাইন আছে, এর মধ্যে আপাতত এখানে তিনটা দেয়া আছে। এখানে ওয়েব ডিজাইন আছে, আপনারটা ফ্লাওয়ার ডিজাইন আছে। ঠিক এটা যেভাবে আছে আপনি চাইলে এভাবেও লাগাতে পারেন, অথবা এটা সম্বন্ধে যদি আরও ডিটেল জানতে চান ডেফিনেটলি আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে ডিটেল জানতে পারবেন।
ওকে, বাউন্ডারি ওয়ালের সাথে হচ্ছে এই যে এইরকম ওয়ালগুলো থাকবে রেডিমেড, পাশাপাশি থাকবে এই যে এরকম ব্লক দিয়ে তৈরি একটা পিলারের মতো থাকবে আর কি।
রাইট রাইট রাইট
ওকে, আর এই যে এখানে কিন্তু ডিজাইন করা আছে, চাইলে এখানে লাইটও লাগাতে পারবে।
রাইট, লাইটও লাগানো সম্ভব,
ওকে, আমি যদি একটু এক নজরে দেখাই, মানে বাউন্ডারি ওয়ালগুলো কিন্তু অনেক সুন্দর হয়, এগুলো তো হাইট যার যার ইচ্ছা মতো নিতে পারবে।
ইচ্ছা মতো বলে নিতে পারবে, ইচ্ছে মতো কালার করতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে, ডিটেলস কিন্তু জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে।
এটার প্রাইসের ব্যাপারে একটা আইডিয়া দিয়ে রাখি আপনাকে। এটার প্রাইস 260 টাকা উইদাউট ইনস্টলেশন। ইনস্টলেশন যদি করেন তাহলে এটার সাথে 20% অ্যাড হবে।
ওকে, মানে 260 টাকা হচ্ছে এটা পার স্কোয়ার ফিটের হিসাব।
রাইট। আমরা বাংলাদেশের, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে লোক দিয়ে আমরা কাজ করাই, অথবা আপনারা চাইলে প্রোডাক্টও নিতে পারবেন, আপনারা ফিটিং করে নিতে পারবেন।
ওকে, এখন হচ্ছে আমরা সেই ধামাকা কালেকশনগুলো দেখবো ভাই।
জি, আমাদের নতুন যে প্রোডাক্টের কথা বললাম, এই হলো সেই প্রোডাক্ট।
মানে এইগুলো হচ্ছে আপনাদের সেই নতুন প্রোডাক্ট, ট্রেন্ডিং প্রোডাক্ট।
রাইট, জি, এটা হলো ব্রিজ ব্লক, অনেকে ফেন্সি ব্লক বলে, ফেসিং ব্লক বলে,
মানে আমাদের দেশে প্রচলিত ভাষা কি এটার?
এটা fancy block.
Fancy block, মানে হচ্ছে ফেন্স যেমন হচ্ছে বাঁশের বেড়া বোঝায়, এটা হচ্ছে একটা বেড়া দেওয়ার জন্য নাকি
Right, fancy means, জি, এটা ফেন্সি মিনস হলো গিয়ে এটা সৌন্দর্য বর্ধন ব্লক, সৌন্দর্য বাড়ায়।
সৌন্দর্য বাড়ায়,
এটার আরেকটা স্পেশালিটি হলো এটার নাম ব্রিজ ব্লক এই কারণে এটার মধ্য দিয়ে বাতাস এবং আলো খুব সহজেই পাস করতে পারে।
মানে সিঁড়ির কোঠায় ভেন্টিলেশনের জন্য ইউজ হয় এগুলা।
রাইট, এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি আপনি বাড়ি যদি করতে চান, এই প্রোডাক্টের আপনার বিকল্প নাই।
এগুলোর মডেল আছে অনেকগুলো, 3D প্যাটার্নেরও আছে।
অনেকগুলি মডেল আছে এবং পার্কিং টাইলসের মতো এটাও 7টা কালার হয়, আপনি আপনার পছন্দসই কালার করে নিতে পারবেন, নো প্রবলেম।
যেমন এখানেই তো মোটামুটি কয়েকটা কালারই রাখা আছে।
জি
আর এগুলোর ভিতর হচ্ছে সেম টু সেম কংক্রিটের তৈরি ভার্জিন ম্যাটেরিয়াল।
জি, ভার্জিন ম্যাটেরিয়াল। এবং আমাদের এটার মধ্যেও এটা হলো 8-8 সাইজের, 6-6 সাইজেরও আমাদের আছে, 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, এগুলো সব 8 বাই 8।
এটা হচ্ছে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, বাকিগুলো হচ্ছে 8 বাই 8। ওকে, আর থিকনেসেরও কিন্তু তারতম্য আছে,
জি, থিকনেসেরও তারতম্য আছে, এটার থিকনেস একরকম সেম ডিজাইনের, আরেকটা আছে ওটার থিকনেস আরও চিকন।
মানে এই দুটার প্রাইসেও তো ডিফারেন্স হয়।
জি অবশ্যই প্রাইজেরও পার্থক্য আছে,
ওকে, সেক্ষেত্রে যাদের বাজেট কম একটু কম থিকনেসেরটা নিলে কিন্তু কোয়ালিটি ভালো পাচ্ছে অবশ্যই।
সেম কোয়ালিটি, শুধু থিকনেসের একটু চিকন আর মোটা, নাথিং এলস।
ওকে, তো এগুলো ইউজ কোথায় কোথায় হয় ভাই?
এগুলি মূলত আপনার বাউন্ডারি ওয়ালের উপরে আপনি ভেন্টিলেশন করার জন্য আপনি এটা ব্যবহার করতে পারেন, বিল্ডিংয়ের ছাদের চারদিকে রেলিংয়ের জন্য আপনি এটা ব্যবহার করতে পারেন, বারান্দার যে আপনার ফাঁকা যে জায়গা ওইটা আপনি ব্যবহার করতে পারেন। ইভেন আপনি বিল্ডিংয়ের ভিতরে ইনার যে চিকন চিকন যে ফেন্সি ওয়ালগুলি হয় আপনি এই ম্যাটেরিয়ালে খুব স্বাচ্ছন্দ্য করতে পারেন।
মানে সর্বোপরি বলা যায় প্রিমিয়াম কনস্ট্রাকশন কাজের জন্য এগুলোর বিকল্প নেই।
জি, আর্কিটেকচারাল ভিউর জন্য একটা বিল্ডিং আপনি চাইলে ডেফিনেটলি এই প্রোডাক্ট আপনার লাগবেই।
ওকে,
আর এটার প্রাইসের যে ব্যাপারটা আপনি বললেন, আমাদের প্রাইস হলো 150 টাকা পার পিস।
পার পিস 150 টাকা।
8-8 সাইজের যেটা ওইটা হলো, আর যেটা 6-6 সাইজের এটা হলো 130 টাকা প্রাইস। এটা ফাইনাল প্রাইস না, ডিসকাউন্টের ব্যবস্থা আছে,
ওকে, সরাসরি যোগাযোগ করতে হবে অবশ্যই।
সরাসরি যোগাযোগ করতে হবে।
ওকে, তো ভাই আমরা হচ্ছে আপনার যে আইটেমগুলো ছিল, মূলত এর আগে যখন ভিডিও করেছিলাম দুইটা আইটেম ছিল, এইবার কিন্তু আরো নতুন দুইটা আইটেম অ্যাড হয়েছে।
জি জি
কারণ হচ্ছে আপনাদের কাস্টমারদের চাহিদার প্রেক্ষিতে, মানে কাস্টমাররা নতুন নতুন আইটেমগুলো চাচ্ছে, অনেক চাহিদা, সেজন্য হচ্ছে নতুন আইটেমগুলো নিয়ে আসলেন।
জি জি
তো স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আরো অনেক বিস্তারিত জানতে পারবে।
জি, ভালো থাকবেন সবাই। শেষে শুধু আমার একটা কথাই বলবো, আজিজ সিরামিকে আসবেন, এটা আপনাদের ট্রাস্টের জায়গা। আমরা কখনো ট্রাস্টের বরখেলাপ করব না, কোয়ালিটির ব্যাপারে নো কম্প্রোমাইজ।
ওকে
আসবেন ইস্টার্ন প্লাজা, মোতালেব প্লাজার 100 মিটারের মধ্যে, বাংলা মোটর, হাতিরপুল।
ওকে, তো ভাই কষ্টের সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।